বলেছিলাম না সকালে তোমাদেরকে আজকে দিদি আশীর্বাদী হবে, তো দেখতে পাচ্ছ দিদি প্রায় সাজানো কমপ্লিট এসে গেছে। এখন মন খারাপ, তো চলো তোমাদেরকে এখন দেখাই। লেলা ম্যাজিক মালা।
তুই পা এখান দিয়া, লাত খাওয়া পালা এখান দিয়া।
A few moments later.
তো হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসভি ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, তোমরা দেখেছিলে আগের ব্লগে যে আমরা দিদি বাড়িতে এসে গেছি, সেই শিশু গোষ্ঠী গিয়ে খুব মজা হলো, খুব এনজয় হলো। আজকে ভিডিওটা হতে চলেছে, আজকে আমার দিদি কি বলে সে, আরে দিদি কি আজকে, হ্যাঁ আজকে আশীর্বাদ হতে চলেছে আমার দিদি। তো আজকে ভিডিওটা খুব এনজয়, খুব মজা হবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো। তো গাইস, বাড়িতে এখন কাজ হচ্ছে বোর্ডে কি সব, ঠিক আছে, তার জন্য এখন এইটা কিনতে যাবো বোঝবেড়াতে। তো বেশি দেরি করবো না, এখন দেখি কতটা কাজ হচ্ছে, দেখি কি কাজ। ভিডিও করেছি, ছাড়বো। তো যাই হোক, এটা আগে কিনতে যাই, তারপর দেখা হচ্ছে। তো এখন বেরিয়ে পড়েছি রাস্তার দিকে, দেখি কি কেমন পাই, কেমন বোর্ড পাই, কারণ এখন এই কদিন যেহেতু বিয়ে না ঠিক করলেও মানে হবে না, তাই দেখি এখন বুঝবে যে কি পাই কি না পাই। তো চলো এখন বেশি বকবো না, দোকানে গিয়ে দেখা হচ্ছে। আরে মানে এখনো দোকান আসেনি, কি বলবি বল, চুরি ফুরি করবো নাকি? চ চুরি করবো তুই দে একবারে। তো গাইস, এই মাত্র জাস্ট আমার জিনিস কিনা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে ভুল করো না, কারণ আছে আজকে আছে শিশু গোষ্ঠী খেলা। তো এখন বেশি বকবো না, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখি বাড়িতে গিয়ে কি হয়। গাইস, এই মাত্র জাস্ট বোট কিনে বাড়িতে এলাম। বাড়িতে এসে বাড়িতে না গিয়ে ছাদে এসে দেখছি বাইরে দেখো এত ফুল, মানে বিয়ের জন্য সব ফুল কিনে আনছে দাদা।
700 টাকা জোড়া। তোকে তো বলছিলাম একটু নর্মাল দেখা মালা লিয়া,
দেখতে পাচ্ছ এটা বিয়ের মালা, গোলাপ দেখছো, পুরো রেড গোলাপ, রেড রেড।
এই মালা হাই পাওয়ার তো এটা মালা হয় সেটা বলবি।
বাও, আর ফুল দেখবে, দেখো তোমরা খালি ফুল দেখে পাগলা হয়ে যাবে।
গোলাপ ঝিরঝির পাওয়া গেল কি করে গেল গোলাপ
সেই সেই ফুল, সেই
হাই পাওয়ারের মালা হয়।
সে ফুল সেই যাচ্ছ তোমরা খালি ফুল দেখো, নিউ নিউ ফুল। এসব কি আরো কত জিনিস আছে। এটা কি? যাই হোক, এত ফুল যখন ডেকোরেশন হবে তখন তো তোমরা দেখতে হবে, তার জন্য তোমরা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিও দেখতে থাকো।
তো গাইস তোমরা তো প্রায় দেখলে ওপাশে প্রায় দাদার এখন ফুল টুল কিনে আনলো মানে ডেকোরেশনের জন্য, ঠিক আছে? এর কাজ প্রায় বাকি। আর এখন আমি আর কাকা যাবো একটু বিয়ের কিছু মানে কেনাকাটার জন্য, ওখানে আমরা যাবো নিকাশি। তো দেখি পাশে এখন বের আসছে, নিকাশি যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এই মাত্র জাস্ট নিকাশিতে এলাম মানে কাকা একটু জিনিস কিনতে। হ্যাঁ দেখতে পাচ্ছ, তো জিনিসটা কিনে নেই, তারপর দেখা হচ্ছে। তো আয়নাটা কিনে নেই, তারপর একটু বাড়ি যাবো। তো চলো গাইস এই মাত্র আমরা এলাম নিকাশি থেকে বাজার করে। দেখতে পাচ্ছ হাতে আমার কি সব জিনিস, যাই হোক কিনে আনি। কি বল এইগুলো কি, ধর ধর। তো যাই হোক এখন আমরা যাবো সিজু গোষ্ঠী খেলা দেখতে। ভালো আছো? হ্যাঁ। এ খালি সবসময় মোবাইল। মাসি ভালো আছো?
হ্যাঁ মাসি ভালো আছে।
দেখি সিজু গোষ্ঠী যাই। তো গাইস এখন খেলা দেখতে যাবো না, এখন খালি বিশাল দেরি হয়ে গেছে, কারণ এক জায়গায় আজকে খাবার আছে। চলো পরপর স্নানটা করি, স্নান টান করে খেতে যেতে হবে। চলো স্নান করা যাক। তো গাইস এই মাত্র জাস্ট স্নান করে এলাম। এখন বলেছিলাম না সকালে তোমাদেরকে আজকে দিদি আশীর্বাদী হবে, তো দেখতে পাচ্ছ দিদি প্রায় সাজানো কমপ্লিট এসে গেছে। এ দিদি এখন মন খারাপ। তো চলো তোমাদেরকে এখন দেখাই। এখন দেখতে পাচ্ছ সব পিসি আসছে আজকে সব। চলো মন্দিরের দিকে যাই।
আরে সেটা যে আনতে বলছিলি, ভিডিও করবি তো?
কোনটা? এই তো হচ্ছে ভিডিও।
কি কিছু বলতে হবে নাকি?
তো দেখতে পাচ্ছ এখন প্রায় মানে আশীর্বাদের সব কাজ ফাজ চলছে। তোমরা আশীর্বাদ করো যাতে ভালোভাবে কাজটা মিটে যায়। তো এখন আশীর্বাদ হচ্ছে, এখন বেশি বেশি বকবো না, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এখন প্রায় আশীর্বাদ করা কমপ্লিট, এখন চলো খেতে যাওয়া যাক, বিশাল দেরি হয়ে গেছে। চলো, তোমার জন্য তো বেশি লেট হয়েছে। হ্যাঁ চলো, গাড়ি কোথায়? তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা গিয়েছিলাম প্রসাদ খেতে, কিন্তু তোমাদের কি বলবো, প্রসাদ মানে কি, সব প্রসাদ শেষ, সব মানে যতগুলো গিয়েছিল সব আবার ব্যাকে বাড়ি পালিয়ে এসছে। তো এখন আমরা এই মাত্র জাস্ট বাড়িতে এলাম, দেখতে পাচ্ছ এখন বাড়িতেই খাবো। এখন বেজে গেছে 2টো, এখনো খাওয়া হয়নি, খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা খেতে বসে গেছি।
তো গাইস এখন প্রায় আমাদের খাওয়া কমপ্লিট। এসে দেখতে পাচ্ছ এখন ভাই খাচ্ছে এবাসে। ওই তোরা কি কি করতেছিস? তো যাই হোক এখন চলো সিজি গোষ্ঠী খেলতে যাওয়া যাক, আজকে খেলা আছে ক্রিকেট টুর্নামেন্ট, তো চলো যাওয়া যাক। তো গাইস এই মাত্র জাস্ট খেলা দেখতে এলাম, এখন বেশি বকবো না, তোমরা খালি খেলা দেখে এনজয় নাও। চলো যাওয়া যাক।
অসাধারণ একটি সুন্দর একটি চার ওভারের প্রথম বল।
তো গাইস খেলার মাঝে আমি একটু ব্রেক নিলাম, তার জন্য একটু সরি, কারণ আমি যাচ্ছি একটু বাড়ির দিকে, কারণ বাড়িতে একটু কাজ আছে, কারণ এখন কিছু হয়নি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, এখন বেশি বকবো না, বিশাল কাজ বাকি এখনও, বিয়ে মানে ফুলের কাজ, লাইটের কাজ বিশাল বাকি। কাকু আমাকে এখন ফোন করে ডাকলো, তো দেখি বাড়িতে যেদিকে যাওয়া যাক। তো গাইস বাড়িতে এসে জিজ্ঞাসা করা যাক কাকু কোথায় যাবে। কাকু ফোন করছিল তাই জন্য এলাম।
এই সুজন রাখছে এই ডিজেলের বোতলটা এখানে।
কি ঠিক আছে, ডিজেলের বোতল ওখানে না, আমি জানি না।
তুই মুখ
কোথায় যাবো? কোথায় যাবো?
চলো
তুমি কি জলটা কি এটা বুঝতে পারো না?
চলো
জল সাদা
চলো নিমতৌড়ি যাওয়া যাক। তো গাইস এই মাত্র জাস্ট আমরা নিমতৌড়িতে এলাম, দেখতে পাচ্ছ মানে এখানে এলাম মা দুর্গা বস্ত্রালয়তে। এখানে তাও দেখ এখন দোকান বন্ধ এখন, দেখি কাকু এখন কোথায় যায়। আচ্ছা ব্যাগ,
আচ্ছা উপরে যান।
তো চলো এখন দোতলাতে দেখি কি হয়। দেখতে পাচ্ছ ভাই গাইস সেই সেই হ্যাঁ কি বড় মাছ, এটা কি মাছ? হ্যাঁ তো চলো যাওয়া যাক। তো গাইস কাকু এখন লোন নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন ভাই আমাদের লোন নেওয়া কমপ্লিট, তো চলো এখন নিচে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে আবার দিদিকে নিতে হবে।
লোন নিয়েছো?
কি স্যার লোনটা? LIC। LIC. তো চলো এখন গাড়িটা নিয়ে হ্যাঁ কাকু LIC করে, তো গাড়িটা নিয়ে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
কাকু এলআইসি করেছে নাকি?
তো গাইস এই মাত্র জাস্ট আমরা নিমতৌড়ি থেকে এলাম কাকুকে নিয়ে। দেখতে পাচ্ছ ভাই আসার সময় দুটো স্প্রাইট নিলাম, আমার ভিডিও করতে মনেই ছিল না।
এই বাসে কথা দিদি কথা একটা স্পাইট ধরো পিছে পুরো। তো গাইস একটু উপরের দিকে যাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে। আরে দেখি মনে হয় পাশে দিদিরও আছে, মেহেন্দি হচ্ছে মনে হয়। ওয়াও, ওই क्या है, এ কি হচ্ছে?
মেহেন্দি করা হবে।
দু বোন কি হচ্ছে, কি হচ্ছে দেখি ফটো। মেহেন্দি, এ মেহেন্দি করেগা।
এই মেহেন্দিটা করবো বুঝছো, সামনের দিকে। আসলে তুই সেটা দেখা, সেটা দেখা।
তো দেখতে পাচ্ছ এখন হাফ হয়ে গেছে। এপাশে কি গোল গোল, ঠিক আছে? কোনটা করবি, কোনটা চাই?
এইটা এবার এইরকম ডিজাইন।
ওরা ততক্ষণ মেহেন্দি করুক। তো চলো তোমাদেরকে নিচে গিয়ে দেখা কতটা কাজ সম্পূর্ণ হচ্ছে। নিচে দেখতে পাচ্ছ এখন প্রায় দাদা সব কাজ করতেছে এই হলদির পাশে।
আমাদের বাড়ি আছে,
কি এবার খুলছু?
লাইট টাঙাচ্ছে, আমাদের লাইট টাঙাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদির বিয়ে আছে না, আমার সুতপা দিদির বিয়ে আছে।
বিশাল বিশাল গো।
বিশাল বিশাল ও আমার লাইট টাঙাচ্ছে, লাইটম্যান আমরা আছে সাজাম্যান।
তো যাই হোক বেশি বকবো না, এবার দেখো এবার সে হলদির কাজটা সম্পূর্ণ হচ্ছে। তো আমি একটু কাজ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস তোমরা যে অতক্ষণ তার সিনেম্যাটিক শটটা দেখলে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। এখন দেখতে পাচ্ছ উপরে এসে গেছি, উপরে এখন সব কাজ চলছে। আমাদের প্রায় হাফ কাজ রেডি আর হাফ কাজ বাকি আছে। দেখতে পাচ্ছ এখন সব দাদারা কাজ করতেছে। তো এই কাজটা যতক্ষণ রেডি হয়ে যাক ততক্ষণ তোমরা দেখি যে আমরা যে অতক্ষণ যে খাটনি করে যে লাইটটা জ্বালিয়েছিলাম সেই লাইটটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। এখন তোমাদের কাছে উপর দিয়ে দেখাচ্ছি, নিচে দিয়ে তখন দেখাবো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো গাইস কাজ করতে করতে প্রায় এখন বিশাল দেরি হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি সাইকেল করে, আমি আর একটা দাদা। দেখা যাক এখন প্রসাদ আছে না নেই আমাদের জন্য। তো গাইস কি বলবো তোমাদের, সে বাসে এত ভিড়, আমরা এখন বাস মানে আরে খড়িবন দিয়ে যাচ্ছি, তোমরা খালি দেখো গাইস জঙ্গল দিয়ে যাচ্ছি এখন। তো গাইস কি করবো, এত ভাই এক্ষুনি পড়ে যেতাম গাইস। রাস্তা দেখতে পাচ্ছ সামনে যেহেতু বাড়ি দেখতে পেয়ে গেছি, তো আমাদের এখন কোনো ভয় নেই। হ্যাঁ তো চলো দেখতে পাচ্ছ এখন পাশে ভাই খাওয়া দাওয়া বসে গেছে। তো চলো কাছে যাওয়া যাক। লেলা ম্যাজিক মালা,
তুই পা এখান দিয়া, তো লাভ খাওয়া পালা এখান দিয়া।
তুই টাকা নিয়ে পালিয়ে আসছো?
এ আমি এক্ষুনি আসছি। ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ কি কিলাকে দেয় রে।
বিগত
গাইস আমরা প্রায় ভাগ্যিস কালাকার বুদ্ধি নিয়ে এসে গেছি, নইলে প্রায় গাইস এরকম মানে কি বলবো ভিড় নিয়ে আমাদেরকে বুঝতে হতো। এখন তুই তাড়াতাড়ি খা, তো ওরা খেয়ে নিক তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা বসে গেছি প্রসাদ খাওয়ার জন্য। আবার বসে গেছি, আয় কালাকার লোক সব। তো এখন পাতা পাতা দিয়ে দিক, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো গাইস এখন আমার খাওয়া কমপ্লিট, তো এখন হাত পা ধুই, তারপর একটু বাড়ির দিকে যাবো। তো চলো হাতটা আগে ধুয়ে নেই। তো গাইস আমরা এখন সেই বয়স বাধা কমপ্লিট করে এখন এসে গেছি হাত ধোয়ার জন্য। তো চলো এখন হাতটা ধুয়ে নেই। তোমার কমপ্লিট? তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস এইমাত্র জাস্ট বাড়ি এলাম, ঠিক আছে? তো এখন বাড়ি যাচ্ছি, তোমার খালি লাইট কালেকশনটা দেখো, ওয়াও। চারপাশে এখন লাইট দেওয়া কমপ্লিট, ঠিক আছে? তোমরা খালি দেখো এই লাইটটা কেমন লাগছে, তোমরা কমেন্ট করে প্লিজ। হে গাইস আজকে মূলত ভিডিওটা এখানেই। তোমাদের আজকে ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। চলো বাই।